Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, আত্মারামের কৌটার প্রতি স্বামীজির কি অপরিসীম শ্রদ্ধাই না ছিল। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রতিবারের মতো গতকাল বেলুড় মঠে আত্মারামের মহাস্নান পর্ব অনুষ্ঠিত হল। বছরে মাত্র 3 দিন আত্মারামের কৌটো সর্বসমক্ষে আনা হয়। এই তিনটে তিথি হল জগন্নাথ দেবের স্নানযাত্রা, দুর্গাপূজার অষ্টমী বা মহাষ্টমী স্নান এবং শ্রী রামকৃষ্ণের জন্মতিথি পূজা। প্রত্যেক বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ দিনটিতেই বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের আত্মারামের কৌটোর বিশেষ পূজা সমাহিত হয়ে থাকে এবং ইহাকে জনসমাক্ষে আনা হয়। এই আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। ঠাকুরের শরীর যাবার পর যে কৌটাটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল তাকেই আত্মারামের কৌটো বলা হয়। স্বামী গম্ভীরানন্দজি মহারাজের স্মৃতিচারণা থেকে একটি খুব সুন্দর সত্য ঘটনার উল্লেখ পাওয়া যায়। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির কি অপরিসীম শ্রদ্ধাই না ছিল। স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ একবার প্রবল জ্বরে আক্রান্ত হন এবং জ্বরের উত্তাপ 107 ডিগ্রি পর্যন্ত ওঠে। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকারও পূর্ণ মাত্রায় দেখা দেয় এবং তিনি প্রলাপ বকিতে থাকেন। আরোগ্যের আশা তিরোহিত হইতেছে দেখিয়া সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। স্বামীজির চোখে মুখে দুঃখ ও উদ্বেগের চিহ্ন সুস্পষ্ট। এমন সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজাগৃহে প্রবেশপূর্বক তাহার পূজাদি সমাপন করিলেন ও যেই কৌটোটিতে তাহার ভস্মাবশেষ রক্ষিত ছিল এবং যাহাকে স্বামীজি আত্মারামের কৌটো আখ্যা দিয়াছিলেন, উহা গঙ্গাজলে ধৌত করিয়া সেই পবিত্র বাড়ি নির্ভয়ানন্দকে পান করিতে দিলেন।
তারপর জ্বর আর একটু বৃদ্ধি পাইয়া ক্রমশ একেবারে কমিয়া গেল। তখন স্বামীজি উপস্থিত সাধুদের প্রতি দৃষ্টি ফিরাইয়া বলিলেন, দেখ ঠাকুরের শক্তি দেখ, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তাহার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তাহার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ ও কৌটার সম্মুখে সাষ্টাঙ্গ প্রণিপাত। কিন্তু চিরকালই তাহার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটি জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও একদিন আত্মারামের কৌটোর পরীক্ষায়ও তিনি প্রবৃত্ত হইবেন, ইহাতে আর আশ্চর্য কি? একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটো স্পর্শ করাইবার পর ঠাকুর ঘর হইতে বাহিরে আসিবার সময় অকস্মাৎ তাহার মনে হইল, সত্যিই কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর, তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো, তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজ তখন কলিকাতায় থাকিলেও স্বামীজি জানিতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তাহার মনে প্রার্থনা আকারে উদিত হইল। অবশ্য এসব কথা তাহার নিজ অন্তঃকরণের গোপন কোণেই রহিয়া গেল, অপর কেহ জানিতে পারিল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ইহা ভুলিয়া গেলেন ও পরদিন তিনি কার্যোপলক্ষে কলিকাতায় চলিয়া গেলেন। সেই দিন অপরাহ্নে মঠে আসিয়া তিনি জানিতে পারিলেন, গোয়ালিয়রের মহারাজ গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরিয়া গাড়িতে যাইতে যাইতে স্বামীজি মঠে আছেন কিনা সংবাদ লইবার জন্য স্বীয় ভ্রাতাকে পাঠাইয়া দিয়াছিলেন, কিন্তু স্বামীজি অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরিয়া গিয়াছেন।
এই কথা শ্রবণ মাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হইল এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটোতে মাথা ঠেকাইয়া ও পুনঃ পুনঃ প্রণাম করিয়া বলিতে লাগিলেন, তুমি সত্য, তুমি সত্য, তুমি সত্য। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করিবার জন্য ঠাকুর ঘরে গিয়াছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝিতে না পারিয়া চিত্রার্পিতের ন্যায় দাঁড়াইয়া রহিলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনিয়া বিস্ময়ে স্তম্ভিত হইলেন। সেই দিন হইতে স্বামীজি ওই ঘটনার উল্লেখ করিয়া মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করিতে আদেশ দিয়াছিলেন। আজকের পাঠের তথ্যসূত্র যুগনায়ক বিবেকানন্দ, তৃতীয় খণ্ড, স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় swami vivekananda মহারাজের জয়।